আমাদের
শিয়ালের পাই না কি দিল?
দেন এই সাইড থেকে দেন, যাতে বাতাস উল্টা দিকে না যায়।
এই সার যে ব্যবহার করবে না ভাই, এই দিক কি হয় হোক, আমি তো ভিডিও করতে দিই।
হেভি হেভি।
এখন দিয়ে দিচ্ছি ক্যামেরার সামনে।
এরপরে আছে সবুজ লতা পাতা, আরেকটা গামলা তো এই যে সবুজ লতা পাতা আছে, এগুলা নিয়ে এসো।
এক একটা ইয়েতে কত টন হবে তখন বললাম আমরা সাড়ে পাঁচ টন ধরে এক একটা।
এখানে টোটাল চারটা ইউনিটের জন্য করতেছি, দুইটা ইউনিট।
দশ টন না, ওখানে আরো দুইটার জন্য, এটা তো হচ্ছে দুইটার জন্য, এখানে দুইটার ভিতরে আছে দুইটার জন্য।
একটা একটা করে পাপ হবে এই জায়গার মধ্যেই মনে হয় এটা। লোকজন একটু বেশি
নাইম ভাই আর কি আছে?
জি ভাই। এরপর আছে সবুজ লতা পাতা, সবুজ লতা পাতা।
খোলগুলো নেন, খোল নেন, একটা করে খোল নেন,
কি অর্ধেকটা দেবো ভাই?
হ্যাঁ এটা বাদাম খোল, সবুজ লতা পাতা,
সাথে আর একটা নেন, আর একটা নেন সাথে কিছু।
ওটা মেহগুনি বীজের খোল, মেহগুনি, মেহগুনি দেন দেন।
আমি এটা দিই।
লতা পাতাটা পরে দেন না তো, লতা পাতা।
হ্যাঁ এই ভাই হয়েছে, এই একজন ডিমের খোসা গুঁড়া, ডিমের খোসা গুঁড়া না। কোনটা?
তিলের খোলটা ছিটাচ্ছে নাকি? তিলের খোল আছে,
দেন দেন, তেলে খোল, তেলে খোলেন, দেন, ব্যবসা দেওয়া যাবে না।
ঠিক আছে, সমস্যা নাই, আমি যাবো, টেনশন।
বস্তা মরান, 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 মরাই দেন, একবারে মরান
হুম, নারকেল খোল আছে, একটা আছে তিল, একটা আছে নারকেল।
দেন, এভাবে দিয়ে দেন, ভিজে যাবে, পানি দিলে গলে যাবে। ছিটা দেন, ওইভাবে ছিটা দেন, ছিটা দিলে পাইপ না কেন, পাইপ না কেন,
কোকোডাস্ট, কোকোডাস্টটা দিয়ে দাও। কোনটা?
নারকেলের সবলার গুঁড়া দেন তো, বস্তা নিয়ে এসে আরো দেওয়া লাগবে, আরো লাগবে।
সবুজ লতা পাতা। ও এটা এটা ইয়া কালো জিরা খোল। হুম, কোকোডাস্ট দিচ্ছে।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই, সব।
পানি দেওয়ার পর মিক্স করে দেখাবো না।
আচ্ছা, এখানে টোটাল আছে সাতাইশটা উপাদান। না, সবগুলো দেওয়া হয়েছে, সবগুলো দেওয়া হয়েছে।
চিটা গুড়টা পাওয়া আছে, চিটা গুড়,
ও চিঠাগুড় আর ট্রাইকো, হ্যাঁ চিঠাগুড়, চিঠাগুড় আর ট্রাইকোডার্মা পাউডার এবং লিসেট, এই দুটো দেওয়া হয়নি।
ট্রাইকোডার্মা
লিসেট তো দিব। পাউডারটা কই?
মিক্স করে নেন, মিক্স করে নেন, মিক্স করে নেন, পাতিলের ভিতরে মিক্স করেন।
পাউডারটা কই? তোমার হাতে দিয়ে দিলাম
ট্রাইকোডার্মা লিসেট ঢালেন, মাঝখানে নিয়ে এসে ঢালেন।
এটা হলো রিসেটটা না?
এই যে ট্রাইকোডার্মা লিসেট, আপনারা যে ট্রাইকো লিসেটটা দেখতে চাইলেন, দেখেন তো হাতে নিয়ে কেমন
ভাই,
সিরাপের মতো হয়নি
ট্রাইকোডার্মা পাউডার ওটা একসাথে দিয়ে দাও।
এখানে ওই যে আপনি যেটা বললেন ভেজাল গন্ধ, পোকা থাকার কোনো সুযোগ নেই।
পানি যাবে যাবে, সমস্যা নাই।
না? গন্ধ পাচ্ছেন না? এই গন্ধের কারণে পোকামাকড় থাকবে না।
যা যা
রহিম ভাই,
প্রথমবার
প্রথমবার
লোকজন বেশি হয়ে যায়, সামনে থেকে বোঝা যাচ্ছে না, সামনেটা ক্লিয়ার করে দেন।
একটু সামনে সাইড হবে,
ভাই কি বলবেন?
পানি এর ভিতর দেন, এর ভিতর দেন।
তুই এখানে একটা বাইট দিবি, আমি চলে যাবো। ওদিকে
কি দেবো এখানে বক্তব্য, কি বলবো এখানে?
এখানে একটা বাইট দিবি।
যে গন্ধ বেরোচ্ছে, পোকা থাকবে, পানি তো দেওয়াই লাগবে, অনেক পানি, সুতরাং এটা সুবিধা মতো দিয়ে দিই, অসুবিধা নেই। পরিমাপটা ঠিক রাখলেই হবে, পানিটা যাই হোক, কিন্তু আমার ওই টোটাল পানিটা ঠিক থাকে,
পুরোটা, হ্যাঁ এখানে অর্ধেক দাও, আর ওইটা থেকেই দেওয়া যাবে সিটিয়া
নিচেরটা যেন ওই ওই
কারণ অল্প হলে ছিটাতে সমস্যা হবে, কোন জায়গা কম পড়ে বেশি বেশি হোক, তাহলে সব জায়গাতে দ্বিতীয়বার ছিটা যাবে, তৃতীয়বার ছিটানো যাবে,
লিসেট আছে, আর এটা এটা খালি অতিরিক্ত হিসাবে। সার উৎপাদনের জন্য
কি পরিমাণ সারের
এটা ইনশিওর করতে হবে। আচ্ছা, আর এটা হচ্ছে ট্রাইকোডার্মা পাউডার, এটা আমরা ইচ্ছা করলে এর সাথে মিশিয়ে নিতে পারি, ছিটা দিতে পারি অথবা এর সাথে মিশিয়ে নিতে পারি, দুটাই কাজই করা যেতে পারে।
লাস্টে একটু পিছনে টেনে
যেহেতু নিচের দিচ্ছি, ট্রাইকোডার্মা না দিলেও তো হতো মনে হয়।
হুম
হ্যাঁ, ওটা পরিমাণে যদি কম থাকে অনেক সময় পাউডার ইউজ করি। এই হলো লিচি। দেন ছিটা দেন,
এটা কি পুরোটাই ছিটাইতে হবে নাকি এইটুকুতে?
এইটুকুতে ছিটাবে।
ও
বাবা চিটাগুড়টা নিয়ে আসেন, এর ভিতর নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা ট্রাইকোডার্মার সাথে কিন্তু চিটাগুড়টা মিশাই দিচ্ছি, ট্রাইকোডার্মার সাথেই চিটাগুড় মিশাই দিচ্ছি, কারণ ছিটান লাগবে দুটাই, একসাথে মিশাই ছিটাই দিব, ঠিক আছে? ছিটান, এখন তোলেন, পানি তোলেন,
নাইম অর্গানিক অ্যাগ্রোতে সারা দেশ থেকে বিভিন্ন জেলা থেকে অনেকগুলো প্রশিক্ষণার্থী আসছে এখানে প্রশিক্ষণ নেওয়ার জন্য।
এক সাইড থেকে ধরবেন যাতে সব জায়গায় কোনো বাদ বাদ না পড়ে।
তারা প্রথম দিন হাতে মানে থিওরিটিক্যালি আর কি অফিসে বসে সব কিছু আলোচনা করা হয়েছে এবং আজকে প্র্যাকটিক্যালি তাদেরকে দেখানো হচ্ছে। এখানে আজকে প্রায় সাতাইশটা উপাদান দিয়ে আমরা এখানে সারটা তৈরি করতেছি।
দেখি আমাকে একটু সরবেন আপনারা, একটু আমরা দেখি আমরা পানিটা দিব কিভাবে।
এটা এখন ভালো করে পানি দিয়ে মিক্সার করে দেন আমরা আমাদের ওই যে পিছনে হাউস দেখতে পাচ্ছি, চেম্বার হাউস, ওই চেম্বারে আমরা এখানে বসাবো।
একবারে পানি বেশি দিব না, পানিটা বারে বারে দিব।
এতে মোটামুটি পঁয়তাল্লিশ দিনের মধ্যে এই সারটা তৈরি হয়ে যাবে। এখানে মোটামুটি ছত্রিশটা চেম্বার আছে। এখানে আমরা সম্পূর্ণ মোটামুটি আপনার বাইশ থেকে চব্বিশ টনের মতো মোটামুটি কাঁচামাল এবং পানি মিক্স করে দিলাম। এখানে দশ থেকে বারো টনের মতন সার আসবে, রেডি সার। আমার এর উপরে রাখেন।
আমাদের কিন্তু প্রচুর পানি লাগবে, আমরা বলছি না প্রচুর পানি লাগবে, কিন্তু একবারে দিলে ভেসে যাবে, আমরা বারবার দিব।